ডাক্তার সাহেব কি যে
ডাক্তার দিদিমণি আসবো?
হ্যাঁ এসো।
দিদিমণি আমার না খুব চুলকানি হয়েছে।
কোথায়? কই দেখি। হ্যাঁ ফুলকি, তাড়াতাড়ি চল, তোর জন্য মেয়ে দেখতে যাবো।
শাশুড়ি শাশুড়ি শাশুড়ি, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে।
আমি মেয়ের মা।
Hello guys, welcome back another video Suresh official. Suresh অফিসিয়ালে আপনাদেরকে স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তা এই ভিডিওটি দেখে কেউ সিরিয়াসলি মাইন্ডে নেবেন না, এটি একটি শিক্ষণীয় ভিডিও। এই ভিডিওটি দেখুন আর এনজয় করুন। Let's go enjoy.
Doctor সাহেব কি যে
ডাক্তার দিদিমণি আসবো?
হ্যাঁ এসো।
দিদিমণি আমার না খুব চুলকানি হয়েছে।
কোথায়? কই দেখি। থাক থাক, দেখাতে হবে না।
না, ডাক্তারের কাছে আবার লজ্জা কিসের, একটু দেখুন।
বললাম তো দেখবো না। এই মলমটা ভেতরে গিয়ে ভালো করে চুলকে লাগিয়ে নাও।
আর কত চুলকাবো, চুলকে চুলকে তো পুরো কেলিয়ে রক্ত বার করে ফেলেছি। দেখতে পাচ্ছেন না হাফ প্যান্ট পরিনি, গামছা পরে চলে এসেছি।
ঠিক আছে, গামছা খুলে মলমটা লাগাও।
গামছা খুলে ভালো করে মলমটা লাগিয়ে নেব। মলমটা কই? ডাক্তার দিদিমণি।
আরে তোমার গামছা কই?
গামছা।
দিদিমণি ওখানে তো একটা মহিলা।
আরে তুমি পেশেন্ট রুমে গেছো কেন? তুমি তো যাবে বাথরুমে। মা ফুলকি,
শাশুড়ি শাশুড়ি শাশুড়ি
হেই, শাশুড়িকে জড়াতে নেই, প্রণাম করতে হয়।
শাশুড়ি মা প্রণাম।
থাক থাক থাক।
ও বউ প্রণাম।
আ মরণ, একটু বুদ্ধি শুদ্ধি না হলে একটা বাচ্চা কাচ্চাও হচ্ছে না ছাই। ওটু বাবা,
শাশুড়ি মা বাচ্চা কি করে হয়?
ওটা তোমার মায়ের কাছ থেকেই শুনে নিও। ঘরে আই ফুলকি। অমা, আমি তোমার কাছে শোবো।
আমিও শোবো।
আমার কাছে শুতে হবে না, তুই ওই ঘরে জামাইকে নিয়ে ট্রেনিং দে। কিন্তু মা, মশারি তো একটা। মশারি কি জিনিস এ জানেই না, আমাদের মশারি লাগবে না।
মশারি?
আমি শুয়ে পড়লাম, তুমি মশা তাড়াও।
এই মশা যা যা, মার খাবি তবে রে আমার বউয়ের গায়ে মশা।
এই তোমাকে মশা তাড়াতে হবে না, যাও বাইরে যাও।
তবে আমি শাশুড়ি মার কাছে শুতে যাচ্ছি। এটা আবার কি ঘর? নেট দিয়ে শাশুড়ি মা এই ঘরের মধ্যে ঢুকেছে কেন? ঢুকবো কোথা দিয়ে? দরজা কোথায়? ভোলার সঙ্গে চালাকে শাশুড়ি মা উপর দিয়ে তোমার ঘরের চাল ভেঙে ঢুকবে। জিও ভোলা।
কে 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 ফুলকি, ভূত ভূত, ভূত।
ফুটো তাড়াতাড়ি চল, তোর জন্য মেয়ে দেখতে যাব।
তোমাকে আমার খুব পছন্দ হয়েছে।
আমি মেয়ের মা। দিদি, আমার ছেলে কিন্তু হ্যান্ডিক্যাপ। আরে না, বড় লোকের ছেলে আবার কানাখোড়া হয় নাকি?
আপনাকে আমি যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাই।
ঠিক আছে, এবার আমার মেয়েকে দেখুন, একেবারে জব্দ হয়ে যাবে।
দেখি দেখি। মা আমি দুধ খাবো।
এই যা, আসলে আপনার মেয়ের মানে ফুটো পছন্দ করেনি। কি ফুটো পছন্দ করেনি? এই আপনি একটু ভেতরে আসুন তো।
ও মা আমি শুশু করব।
এই কই গেলে, তাড়াতাড়ি এসো, ফুটো সুসু করবে।
বাবা কোথায় গেছে মা?
বাবা তো সুসু করতে গেছে।
ও দারুণ লাগলো মায়েরি।
এই কি দারুণ লেগেছে তোমার?
না মানে মেয়ের মায়ের ব্যবহারটা দারুণ, এই মেয়েকে আমার পছন্দ হয়েছে।
আমি এ মেয়েকে বিয়ে করব না মা।
এই, আমার কথাই শেষ কথা, এই মেয়ের সঙ্গেই তোর বিয়ে দেবো। এদিকে এসো তোমা, আই ফুটো উঠে দাঁড়া।
কি গো, ফুটো তো ছোট। ফুটো ছোট কি বড় সেটা আপনার স্বামীর কাছে শুনে দেখুন।
হ্যাঁ, স্বামীর কথাই শেষ কথা।
কি হলো, গরু চোরের মতো ঢুকলে কেন?
সিবিআই আসছে আমাদের বাড়িতে, তাড়াতাড়ি একটা জামা দাও।
সিবিআই কেন আসছে?
আরে কদিন আগে একটা মেয়ে রেপ হয়ে মার্ডার হলো না, সেই কেসে সিবিআই আমাকে সন্দেহ করছে।
এই কেলে করেছে। শোনো, সিবিআই এর সামনে ভাব নিতে কম করবে না, আর অল্প কথা বলবে, যা বলবে ইংরেজিতে বলবে, তাহলে মনে করবে শিক্ষিত লোক এইসব নোংরা কাজ করবে না।
ইংরাজি কি করে বলবো, আমি তো মূর্খ।
বেশি কিছু বলতে হবে না, বলবে yes no very good.
Yes no very good.
এই, ছুটে এসে কোথায় লুকিয়েছিস?
হ্যাঁ স্যার বলুন।
তোর নাম কি রে?
হা হারালাল সামন্ত।
আচ্ছা, হারাধন।
হারাধন নয় স্যার, হারালাল। হারালাল।
ঠিক আছে, হারাধন।
আবার ধন ধরছেন, ধন ছাড়ুন, ধনটা কেটে লাল করুন।
ঠিক আছে, ধন কেটে লাল, হারালাল। কদিন আগে একটি মেয়েকে রেপ করে মার্ডার করার কেসে আমরা তোকে সন্দেহ করছি।
ইয়েস।
আপনি একটু থামুন। তাহলে এ ব্যাপারে আর আমরা কাউকে সন্দেহ করছি না।
নো।
তাহলে আমরা তোর ফাঁসির ব্যবস্থা করি।
Very good.
এই ক্রিমিনাল, চল শালা, চল।
ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা, আবার দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভিডিও।